এই পাঞ্জাবিগুলো দিচ্ছে মাত্র ষাট টাকা করে, চমৎকার কালার কালেকশনের মধ্যে মাত্র ষাট টাকা।
বাহ!
এমব্রয়ডারি কাজের মধ্যে এটাও মাত্র ষাট টাকা। স্টোনের মধ্যে, স্টোনের দামই তো আছে হাজার টাকার মতো, কিন্তু আমরা দিচ্ছি মাত্র আশি টাকা। এভাবে ওয়ান বাই ওয়ান পলি করানো থাকবে, আপনি দেখে যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন।
হুম হুম।
শার্ট গুলো দিয়েছি মাত্র আমরা ষাট টাকা করে। শার্ট গুলো আছে এগুলো মাত্র ষাট টাকা করে। গোল গলা থাকবে, বি গলা থাকবে, এভারেজে সব মিলে থাকবে মাত্র ষাট টাকা। বান্ডিলে বান্ডিলে আছে, ওয়ান বাই ওয়ান পলি করা। আপনি পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসলে আপনি এই ব্যবসা অনায়াসে শুরু করতে। জিন্সের প্যান্ট গুলো আমরা দিতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। এখানে জিন্স থাকবে, গ্যাবার্ডিন থাকবে, স্টিচ থাকবে, নন স্টিচ থাকবে। ভিতরে দেখেন রং কষ একদম, দেন শিলি ফিনিশিং গুলো একদম একশোতে একশো। একশো বিশ টাকা করে নিয়ে আপনি অনায়াসে দুশো তিনশো টাকা আপনি হাটে গঞ্জে বাজার যে কোনো জায়গায় চোখ বন্ধ করে সেল করতে পারবে। ঢাকা সদরঘাট আসতে হবে, এসে নদী পার হতে হবে তেলঘাট দিয়ে, তারপর আসতে হবে সাহেবগলি মার্কেট। আমাদের দোকানের নাম শেখ গ্যালারি। যারা আসতে না পারে তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল দেওয়া হয়। আর যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল নিতে চান তারা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি দশ থেকে বিশ হাজার টাকার মাল অনায়াসে নিতে পারবেন। এই যে ভাই দেখেন জিন্সের প্যান্ট গুলো আমরা দিতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকার মধ্যে আপনি অসংখ্য পরিমাণ জিন্সের প্যান্ট পেয়ে যাবেন। Colourful jeans, gabardine, stitch, non স্টিচের মধ্যে আপনি পেয়ে যাবেন জিন্সের প্যান্ট গুলো। এই যে দেখেন জিন্সের প্যান্ট মাত্র একশো বিশ টাকা দিতেছি আমরা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা জিন্স প্যান্ট। আচ্ছা,
একশো বিশ টাকা আপনি নিয়ে অনায়াসে দুইশো তিনশো টাকা আপনি সেল করতে পারেন। হাটে গঞ্জে ফুটপাতে আপনাদের সমস্যা হবে না, দুশো তিনশো টাকা অনায়াসে সেল করতে পারেন। মাত্র একশো বিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি নতুন নতুন কালেকশন জিন্সের প্যান্ট মাত্র একশো বিশ টাকা। আমি আপনাদের স্যাম্পল কয়েকটা দেখাইতেছি, আপনারা দেখেন, স্যাম্পল দেখলে আপনারা ধারণা পাবেন।
হুম হুম।
এই যে দেখেন জিন্সের প্যান্ট গুলো মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এই জিন্স প্যান্ট গুলা।
জি, এই জিন্সের প্যান্ট গুলো একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি কোমরের সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে।
এখানে জিন্স থাকবে, গ্যাবার্ডিন থাকবে, স্টিচ থাকবে, নন স্টিচ থাকবে, আপনি সব এভারেজে পেয়ে যাবেন। এই যে দেখেন গ্যাবার্ডিনের মধ্যে কালার গুলো দেখেন মাত্র একশো বিশ, কোনো সমস্যা নাই। রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি সহকারে আমরা সেল করতেছি মাত্র একশো বিশ টাকা।
হুম হুম।
এই যে এই প্যান্ট গুলো দেখেন একশো বিশ টাকা, কোনো সমস্যা নেই। সমস্যা থাকলে একটা সমস্যা থাকলে একটা আপনার সাথে সাথে চেঞ্জ পাবেন, কিন্তু সব ধরনের স্টিচ, নন স্টিচ, গ্যাবার্ডিন আপনি সব ধরনের পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা।
স্টিচ নন স্টিচ সব ধরনের থাকবে এটা। আচ্ছা আচ্ছা, ওকে।
কোনো সমস্যা থাকলে আপনার সাথে সাথে চেঞ্জ করতে পারবেন।
তাই?
জি, চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে একশো পিস মাল নিয়েছে, দশ পিস সমস্যা দেখা দিছে, চেঞ্জ করে দিবেন।
আবার সমস্যা নেই, আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি একটা যদি সমস্যা হয় আপনার সাথে সাথে চেঞ্জ করতে হয়।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা
একশো বিশ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন অসংখ্য ডিজাইনের মধ্যে, অসংখ্য কালারের মধ্যে, কিন্তু একটার সাথে একটা ম্যাচিং হবে না, এক একটা এক এক ডিজাইনের মধ্যে, এক একটা এক এক কালারের মধ্যে এক পিসই থাকবে।
আচ্ছা আচ্ছা, যেটা এক পিস থাকবে এটা এক পিসই থাকবে এটা।
এগুলো স্টক লটের মধ্যে ভাঙ্গা সাইজ, বুঝলেন, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
ওকে। হুম হুম।
এই যে দেখেন একশো বিশ টাকা, কোনো সমস্যা নেই। ভিতরে দেখেন রং কষ একদম, দেন শিলি ফিনিশিং একদম একশোতে একশো, চেনের মধ্যে কোনো সমস্যা নেই। এগুলো মাত্র বিক্রি করতেছে একশো বিশ টাকা। একশো বিশ টাকা করে নিয়ে আপনি অনায়াসে দুশো তিনশো টাকা আপনি হাটে গঞ্জে বাজার যে কোনো জায়গায় চোখ বন্ধ করে সেল করতে পারবেন মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ করে।
এই যে দেখেন একশো বিশ টাকা।
ওকে,
এই যে আরেকটা দেখেন ডিজাইনের মধ্যে মাত্র একশো বিশ টাকায়। এই যে ডিজাইন গুলো দেখেন মাত্র একশো বিশ টাকায়, দেখছেন একশো বিশ টাকা, কোনো সমস্যা নেই। যে দেখেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এই যে আরেকটা দেখেন একশো বিশ টাকা, একশো বিশ টাকার মেলা আমাদের এখানে মাত্র একশো বিশ টাকা। এই যে পিস সাইড দেখেন একশো বিশ টাকা। এই যে দেখেন আরো কালেকশনের শেষ নেই, আপনারা যদি আসেন সেক্ষেত্রে আপনারা দেখে যাচাই করে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা। প্লাস টিকটক ডিজাইনের মধ্যেও আছে আমাদের এখানে প্যান্ট একশো বিশ টাকা। যারা টিকটক ডিজাইনের মধ্যে নিতে চান তারা নিবেন, আর যারা নিতে চান যদি বলেন না শুধু স্টেজের মধ্যে নিব, একশোটা স্টেজের মধ্যে দেওয়া যাবে, যে যেভাবে চাইবেন ওভাবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওইভাবে দেওয়া সম্ভব এটা।
জি, মাত্র একশো বিশ টাকা।
ওকে,
এটা দেখেন একশো, দেখেন কালার গুলো একটার সাথে একটা ম্যাচিং হয় না দেখেন। আবার এই যে দেখেন স্যাম্পল গুলো দেখেন ডিসপ্লের মধ্যে সাজানো আছে, এগুলো মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, ডিসপ্লে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ খুব সুন্দর। ওকে,
তাছাড়া যে দেখেন এখানে শার্ট গুলো আছে, এই যে শার্ট গুলা দেখেন, এই শার্ট গুলা দিয়েছি মাত্র আমরা ষাট টাকা করে, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা কি শার্ট?
জি, একশোতে একশো পার্সেন্ট ঠিক ভাই, মাত্র ষাট টাকায় শার্ট গুলা দেখেন।
ঠিক বলতেছেন? আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, তিনটা সাইজ আপনি পেয়ে যাবেন মাত্র ষাট টাকা।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা এই দেখেন শার্ট গুলো দেখেন ফুল হাতার মধ্যে মাত্র ষাট টাকা। দেখেন কোনো সমস্যা নেই, এখানে দেখেন কোনো স্পট নেই, দাগ নেই, একদম ফ্রেশ মাল, মাত্র ষাট টাকা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রং কস গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
দেন ষাট টাকা। এই যে আরেকটা দেখেন একশোতে একশো রং কোষ, কিন্তু আপনি যদি কোনো রং কোষ ওঠে তাহলে আপনি সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন, মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন মাত্র ষাট টাকা করে। এগুলো বোতামগুলো দেখেন একটা আপনি কোনো সমস্যা নেই, প্লাস হলো কোনো দাগ নাই, চেরা ফাটা নেই, মাত্র ষাট টাকা। এই যে দেখেন আরেকটা মাত্র ষাট টাকা। এগুলোর মধ্যে কোনো সমস্যা থাকলে আপনি সাথে সাথে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া যদি আপনি তিন চারটা আইটেম মিলাই আমাদের দোকান থেকে আপনি নেন একশো পিস মাল, আপনি যেটা না চলে আপনি চেঞ্জ করে আপনি যেটা রানিং সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে পারবেন, মিলাই নিতে পারবেন না।
সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনাদের এখান থেকে? একশো পিস কি সব মিলিয়ে নিতে পারবে?
হ্যাঁ, একশো পিস মিলাই দেন মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ডিসপ্লের মধ্যে শার্ট গুলো আছে, এগুলো মাত্র ষাট টাকা করে।
ওকে, প্রতিটা ষাট টাকা করে দিচ্ছেন?
হ্যাঁ, প্রতিটা ষাট টাকা করে দিয়েছি। প্লাস যে গেঞ্জি গুলো দেখেন এখানে কলার থাকবে, গোল গলা থাকবে, বি গলা থাকবে, এভারেজে সব মিলাই থাকবে মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে পাঞ্জাবি গুলো দিয়েছে মাত্র ষাট টাকা করে পাঞ্জাবি, হ্যাঁ মাত্র ষাট টাকা।
পাঞ্জাবি দিচ্ছে ষাট টাকায়।
এই যে দেখেন কোনো সমস্যা নেই, এগুলোর মধ্যে স্টোনের মধ্যে থাকবে, এমব্রয়ডারি কাজ থাকতে পারে, প্লাস হলো প্রিন্টের মধ্যে থাকতে পারে, যেটাই নেন মাত্র ষাট টাকা।
বাহ, সব ধরনের ডিজাইন এবং আইটেম থাকবে এগুলো না?
সব ধরনের ডিজাইনের মধ্যে জি ষাট টাকা করে। এই যে দেখেন এই প্রিন্টের পাঞ্জাবি গুলো দেখেন মাত্র ষাট টাকা, এটাও ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ষাট টাকা দিচ্ছেন?
আপনি দেখেন কালার গুলো দেখেন একদম চমৎকার কালার কালেকশনের মধ্যে মাত্র ষাট টাকা, ওয়ান বাই ওয়ান পলি করানো থাকবে মাত্র ষাট টাকা।
বাহ, ষাট টাকা করে।
এই যে আরেকটা দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে, এটাও মাত্র ষাট টাকা।
ওকে, বাহ, চমৎকার কালেকশন, ষাট টাকা করে।
আপনি যেটাই নেন ওইটাই ষাট টাকা। এই যে দেখেন আরেকটা দেখেন প্রিন্টের মধ্যে, এগুলো হলুদ কালেকশন, এটাও ষাট টাকা। যে দেখেন কোনো সমস্যা নেই, কোনো সমস্যা থাকলে সাথে সাথে আপনি চেঞ্জ করতে পারবেন, মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আরেকটা দেখেন এর মধ্যে লিলেনের মধ্যে, এটাও মাত্র ষাট টাকা। দেখেন চমৎকার চমৎকার কালেকশনের মধ্যে কালার, হ্যাঁ মাত্র ষাট টাকা করে।
মানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রতিটা পণ্য দিচ্ছে মাত্র ষাট টাকা করে। আচ্ছা,
এই এই ষাট টাকার মধ্যে আপনি কখনো পাবেন না, কিন্তু আমাদের এখানে আপনি অল্প পুঁজিতে আপনি ব্যবসা করতে পারবেন। আমাদের দোকান মোটামুটি আপনি পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসলে আপনি এই ব্যবসা অনায়াসে শুরু করতে পারবেন।
মোটামুটি কত টাকা পুঁজি লাগবে আপনি? মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে সম্ভব সেটা?
হ্যাঁ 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 সম্ভব।
আচ্ছা,
এই যে দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে এটাও মাত্র ষাট টাকা। এই যে প্লাস এখানে দেখেন বান্ডিলে বান্ডিলে আছে, ওয়ান বাই ওয়ান পলি করা। আপনারা আসলে এসে দেখে শুনে বাছাই করে নিতে পারেন। যারা আসতে না পারে তারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দেখে আপনি মাল নিতে পারবেন, অর্ডার করতে পারবেন।
প্রোডাক্ট দেখে তারা অর্ডার করতে পারবে তাহলে।
যে এই যে একটা দেখেন হলুদের কালেকশনের মধ্যে মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও মাত্র ষাট টাকা। আপনি যেটাই নেবেন ওইটাই ষাট টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটাই নেবেন ওইটাই ষাট টাকা। যে দেখেন প্লাস যে এমব্রয়ডারি কাজগুলো দেখেন, এই কাজের দামই তো আছে একশো দুশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ষাট টাকা।
একশো দুশো টাকা, রাইট।
যে এই একটা পাঞ্জাবি দেখেন এমব্রয়ডারি কাজের মধ্যে, এটাও দিতেছি মাত্র ষাট টাকা।
ষাট টাকা, ওকে।
জি, কোনো সমস্যা থাকলে আপনি সাথে সাথে চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন গেঞ্জিগুলো গোল গলার মধ্যে, এইটাও দিয়েছি মাত্র ষাট টাকা। আমাদের এখানে কালার বা ডিজাইনের কোনো শেষ নেই, কারণ আমাদের হাজার হাজার লট আমাদের গোডাউনের মধ্যে আছে। আপনি এসে দেখে বাছাই করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র ষাট টাকা। এই যে একটা কালার কালোর মধ্যে দেখেন মাত্র ষাট টাকা।
ষাট টাকা করে, ওকে
জি, এই যে আরেকটা দেখেন গোল গলার মধ্যে ষাট টাকা। এখানে গোল গলা, কলার ওলা, ভি গলা, আপনি সব এভারেজে পেয়ে যান মাত্র ষাট টাকা করে।
ওকে।
এই কোনো সমস্যা নেই, ষাট টাকা, সব ষাট টাকা। এগুলো আমরা হাজার হাজার গোডাউন আছে, আপনি যে দেখে যাচাই করে আপনি নিতে পারবেন মাত্র ষাট টাকা।
মানে এক কথা আমরা জাস্ট স্যাম্পল গুলো দেখাচ্ছি আজকে এখান থেকে, হ্যাঁ বুঝতে পারেন।
জি, কিছু কিছু ধারণা হইতেছে যাতে আপনি বুঝতে পারেন। এই যে কলারের মধ্যে আছে দেখেন মাত্র ষাট টাকা, দেখছেন এটাও ষাট টাকা।
এটা ষাট টাকা।
আপনি যেটাই নেন ওইটাই ষাট টাকা।
আচ্ছা, মানে এক কথা পলো টি শার্টও দিচ্ছে ষাট টাকা করে।
জি, সব ষাট টাকা করে। এই যে এর মধ্যে ডিসপ্লের মধ্যে দেখেন ভাই ওয়ান পিস বোরকা গুলো, এগুলো দিচ্ছে মাত্র আশি টাকা, আশি টাকা।
হুম হুম, আশি টাকা
এই যে এই ওয়ান পিস গুলো দেখেন ভাই স্টোনের মধ্যে, স্টোনের দামই তো আছে হাজার টাকার মতো, কিন্তু আমরা দিচ্ছি মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা করে। এই যে দেখেন এই স্টোনের মধ্যে থাকবে, এমব্রয়ডারি কাজের মধ্যে থাকবে, প্লাস হতে থেকে স্টোনের মধ্যে থাকবে, চিকেনের মধ্যে থাকবে। আপনি যেইটাই নেবেন ওইটাই আশি টাকা, আশি টাকা।
প্রতিটা হচ্ছে আশি টাকা করে দিচ্ছেন।
জি, গোল থাকবে, কামিজ থাকবে, গ্রাউন্ডের মধ্যে থাকবে, যেটা নেবে ওটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন এগুলো বোরকা গুলো, এই বোরকা গুলো দেখেন, এগুলো দিচ্ছে মাত্র আশি টাকা। এই যে দেখেন গোল গলার, গোলের মধ্যে থাকবে, বাদুর থাকবে, আবায়া থাকবে, তারপরে দুবাই চেরি থাকবে।
মানে রকমারি ডিজাইনার থাকতে পারে দুবাই চেরি বোরকা না এগুলো?
জি হ্যাঁ, এই যে স্টোনের মধ্যে থাকবে।
আচ্ছা
আপনি যেইটাই নেবেন ওইটাই আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মানে বোরখা এবং ওয়ান পিসের কালেকশন দিচ্ছেন, প্রত্যেকটা মূল্য হচ্ছে আশি টাকা করে।
কোনো সমস্যা থাকলে আপনি আশি টাকা করে। হ্যাঁ, এই যে এখানে দেখেন আপনি বান্ডিলে বান্ডিলে করানো আছে, আপনি এসে দেখে যাচাই বাছাই করে, এই যে এভাবে ওয়ান বাই ওয়ান পলি করানো থাকবে, আপনি দেখে যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে ওয়ান পিস গুলা দেখেন, ওয়ান পিস গুলা দেখেন, এগুলো এভাবে এভাবে থাকে, ওয়ান বাই ওয়ান পলি করানো থাকে, যাই নেন তাই আশি টাকা আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্রোডাক্ট গুলো দিচ্ছেন, এই প্রোডাক্ট গুলো কি সাধারণত কি মেলায়, হাটে, গঞ্জে, ফুটপাতে ব্যবসা করার জন্য, রাইট?
জি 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 জি, এগুলো এলাকা মূলত হাটে গঞ্জে ব্যবসা করেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা শোরুমে কালেকশন চান তাদের জন্য আছে শোরুম কালেকশন।
শোরুম কালেকশন আপনাদের এখানে আছে।
জি, আপনারা যারা শোরুমে ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করতে পারবেন, আমরা আপনাদের শোরুম কালেকশনের পণ্য আমাদের কাছে আছে।